Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও কিন্তু বেশ আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. চলো তবে তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা আমি শুরু করে দিয়েছি। এখন ঘড়িতে বাজে 6:45। তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। I hope তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, সকালবেলা উঠে সব কাজ বাসি আসি সব কাজকর্ম একদমই কমপ্লিট হয়ে গেছে। ওই ছেলেকে টিফিনটাও খাইয়ে দিয়েছি, আর আমি না চা বিস্কিট খেয়ে নিয়েছি। আজকে বাড়ি কিছু বানাইনি, তো ছেলেকে সকালবেলা একটু সুজি করে খাইয়ে দিয়েছিলাম। তো দেখো এই আলনাটা না অনেক দিন হয়ে গেছিলো গোছানো হয়নি, গোছানোই ছিল কিন্তু ওই কুচকে কুচকে ছিল। তো সেই জন্য আমি সব জামা কাপড়গুলো নেমে মানে নামিয়ে তো ভাবলাম যে আলনাটার পেছন দিয়ে একটু ঝেড়ে টেড়ে পরিষ্কার করে ওটাকে আবার সুন্দর করে গুছিয়ে নেব, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এভাবে কিন্তু আলনা গোছালে কিন্তু প্রায় তোমরা এক মাস একদমই মানে এলোমেলো হবে না। তোমরা দেখতে পাও আমার আলনা কিন্তু একদমই অগোছালো হয় না। দেখো যে জামাগুলো আমার দরকার নেই, যে জিনিসপত্র, সেগুলো কিন্তু আমি ভিতরের দিকে রেখে দিয়েছি। আর দেখো এভাবে গোছাচ্ছি, এভাবে গোছালে অনেক কিছুই তোমার আলনার মধ্যে হেঁটে যাবে, ছোট একটা আলনার মধ্যে আর কি। তো চলো, আমি না আজকে কথাগুলো বলছিলাম একটু বেঁধে বেঁধে যাচ্ছে, জানি না কেন। তো দেখো এদিকে কিন্তু আমার একটা জায়গাটার মধ্যে বেডশিটগুলো রেখেছি, যেগুলো আমি অনেক সময় ইউজ করি বা করতাম, একটু রং উঠে গেছে, কিন্তু বেডশিটগুলো ভালো, অনেক সময় অনেক কাজে লাগবে। তো সেহেতু এগুলোকে আমি আর অন্য জায়গাতে রাখিনি, এভাবে আলনার মধ্যে রেখে দিয়েছি, দেখতেও ভীষণ ভালো লাগে। তো এভাবে যদি রাখো না, অনেক জিনিস কিন্তু আলনার মধ্যে একদমই মানে অল্প জায়গার মধ্যে অনেক জামা কাপড় রাখতে পারবে। আর আমার কিন্তু ভেতরে কিন্তু অনেক জামা কাপড় এভাবে আমি গুছিয়ে রেখেছি, যেগুলো আমার দরকার নেই। তো চলো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিয়েছি, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি সবসময় কিন্তু এভাবে আলনা গোছাই, তোমরা আর কি বলতো, ভেবেছিলাম আলনাটা অন্য একটা জায়গাটার মধ্যে সেট করব, তারপরে ভাবলাম যে এই জায়গাটার মধ্যে থাক, পরে অন্য জায়গাতে ওটাকে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এদিকে দেখো চেয়ারগুলোকে ভালো করে পরিষ্কার করে ওই জায়গাটার মধ্যে রেখে দিয়েছি। তারপরে গেছিলাম দোকানে, দোকান থেকে কিছু খাওয়া দাওয়া নিয়ে আসলাম, ছেলের জন্য যেটা প্রত্যেক দিন নিয়ে আসি, ওই জিনিসপত্রগুলো শেষ হয়ে গেছিলো, এগুলো নিয়ে আসলাম। তারপরে নিয়ে আসলাম ঘুগনি, আমার ভীষণ ভালো লাগে, তো ঘরে ইচ্ছে করছিল না বানানোর জন্য, সেজন্য কিনে নিয়ে আসলাম। আর দেখো এতটা টেস্টি হয়েছিল খেতে।
তো ভীষণ ভালো লাগছিল। তো চলো আমি এটা খেয়ে নিই। আর ছেলেকে তো সকালবেলা বললাম তো সুজি খাইয়ে দিয়েছিলাম, তারপরে ছেলের জন্য আবার মিষ্টি দই নিয়ে আসলাম, তো ওকে একটু মিষ্টি দই দিয়ে বসিয়ে রেখেছি। তো টিফিনটা খেয়ে অনেকক্ষণ সময় ছেলের সাথে কাটালাম, তারপরে চলে আসলাম রান্না করে। তো সব কিছু কিন্তু একদম গুছিয়ে নিয়েছি। আর কি বলতো, আজকে রান্না করব ডাঁটা দিয়ে আলু দিয়ে মটর দিয়ে রান্না করব, সেহেতু মটরগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। আর চিকেনটাও একদম ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখন দেখো প্রেশার কুকারের মধ্যে আলু আর মটরগুলো দিয়ে দিচ্ছিলাম, তো এটা একটু প্রেশার কুকারের মধ্যেই সেদ্ধ দিয়ে দেব। তো চলো তবে
বাকি কাজগুলোও টুকটুক করে করে নেব। এ দেখো প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, বসিয়ে চলে আসলাম ঘরের ভিতরে। জানো তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে আমার কাঠের ফার্নিচারগুলোকে এ তেল দিয়ে মোছা হয় না, নারকলের তেল দিয়ে মোছাই হয় না। অনেক দিন হয়ে গেছে বলতে আজকে প্রায় 2 মাস হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে কয়দিন ধরে ভাবছিলাম যে কাঠের ফার্নিচারগুলোকে একটু নারকলের তেল দিয়ে পরিষ্কার করব। কি বলতো, এগুলো পরিষ্কার করতে হলে অনেকক্ষণ টাইমও লাগে। আর কি বলতো, আমার এই খাটের মধ্যে প্রচণ্ড পরিমাণে ডিজাইন, সেজন্য প্রত্যেক দিন আমি মুছতে হয়, তারপরও প্রচুর ধুলা থাকে। তো আজকে না একটু সময় নিয়ে তো ভাবলাম যে একটু বেশি করে তেল দিয়ে ভালো করে এটা পরিষ্কার করে নেব। আর কি বলো তো বন্ধুরা, নারকেলের তেল দিয়ে কিন্তু কাঠের ফার্নিচার কিন্তু খুবই সুন্দর পরিষ্কার হয় আর চকচকও করে। আমি কিন্তু বিয়ের আগেও কিন্তু নারকেলের তেল দিয়ে পরিষ্কার করতাম। আর যদি আমাদের বাড়িতে শোকেস ছিল, যেটা ছিল স্টিলের, তো ওটাও কিন্তু আমি নারকেলের তেল দিয়ে পরিষ্কার করতাম, ভীষণ সুন্দর পরিষ্কার হতো জানো তো বন্ধুরা। তো চলো তবে এদিকে এক এক করে সব জিনিসগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিই। আর এদিকে তো রান্নাটা বসিয়ে দিয়েছি, আর ছেলে তো আছে। তো এভাবে কিন্তু আমার কাজগুলোকে করতে হয়। অনেক দিন ধরেই ভাবছিলাম যে এটা পরিষ্কার করব নারকেলের তেল দিয়ে, আর করাই হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে একটু বেশি করে দিয়ে দিয়ে পরিষ্কার করে নেব। আর তোমরা কিন্তু কোনো দিনও ভুলেও কিন্তু ভিজা ন্যাকড়া দিয়ে কাঠের ফার্নিচার পরিষ্কার করবে না। তাতে কি বলতো, কাঠের ফার্নিচারে যে একটা কালার রং, এটা কিন্তু অনেকটাই উঠে যায়, জ্বলে যায়। সবসময় শুকনো ন্যাকড়া দিয়ে, না হলে কিন্তু নারকেলের তেল দিয়ে পরিষ্কার করবে। আর দেখো এক এক করে আমার সব ফার্নিচারগুলোকে আমি এইভাবেই পরিষ্কার করে নেব।
আর জানো তো বন্ধুরা, আজকে না বাইরে একদমই রোদ নেই, কিন্তু এতটা ভ্যাপসা গরম লাগছে, মানে এত গরম মানে সহ্য করার মতন নেই। আর আমার না এই রোদের গরমটা সহ্য করতে পারলেও এই ভ্যাপসা গরমটা না একদমই সহ্য করতে পারি না। আর আমাকে দেখে তো বুঝতেই পারছো পুরো ঘেমে অবস্থাই খারাপ হয়ে গেছে। তো দেখো এদিকে কাজগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। আর কি বলতো, ছেলে কিন্তু এখন বাড়িতে নেই, ও আমার বাসুর এসেছিলো গোডাউনে, তো ও গোডাউনে চলে গেছে। তো ভাবলাম যে 10 মিনিট থাকুক, তারপরে ওকে নিয়ে চলে আসবো, না হলে না ওখানেও প্রচণ্ড গরম, ওখানে কারেন্ট টারেন্ট কিচ্ছু নেই।
তো আমার ভাসুর এখানে কাজ করতে এসেছিলো, তো ও চলে গেছে ওনাকে দেখে। তো যাই হোক, তো এইদিকে এই কাজগুলোকেও করে নিচ্ছি একটু তাড়াতাড়ি করে। আর কি বলতো, বাচ্চাকে নিয়ে তো কাজ করতে খুবই কষ্ট হয়, তো ভাবলাম যে এখন যেহেতু ও নেই তাড়াতাড়ি করে কাজগুলোকে ঝটাপট করে করে নেওয়ার চেষ্টা করছিলাম আর কি। আর এতটা ঘেমে গেছি, মানে আমার আর অসহ্য গরম লাগছিল, আবার এদিকে রান্নাও করতে হবে জানো তো। সকাল দেখে না একটু বসার টাইম পাই না, জানি না এত কাজ কোথায় থেকে যে আসে এই সংসারে, আমি শুধু একা তাতেও কাজের শেষ করতে পারি না। তো চলো এদিকে ভালো করে সব ক্লিন করে নিয়েছি, এবার ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি।
আর কি বলো তো বন্ধুরা, একা হাতে কিন্তু সংসারের কাজগুলো করলে কিন্তু একটু গুছিয়েও করা যায়, পরিপাটি করে সুন্দরভাবে নিজের মতো করে করা যায়। আর দেখো এদিকে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, তো ভাবলাম যে ঘরটা ঝাড় দিয়ে ছেলেকেও নিয়ে আসবো। কি বলো তো, ভাবলাম যে মশলাটাও বেটে রেখে দিই, তারপরে ছেলেকে নিয়ে আসবো, না হলে না ওকে নিয়ে মশলা বাটতে গেলে আমার খুবই অসুবিধা হয়। তো মশলাটা বেটে ছেলেকেও নিয়ে চলে আসলাম। তো ওকে না একটু মোবাইল দিয়ে বসিয়ে তারপর রান্নাটা বসিয়ে দিয়েছি ঝটাপট করে। আর জানো তো কাজের কোনো শেষ নেই, তো রান্নাটাও যতক্ষণ হবে না কাজ কিন্তু একদমই কমপ্লিট হবে না, রান্নাটাও একটা কিন্তু বিশাল বড়, তাই না? তো এদিকে ভাবলাম যে চিকেনটা বসিয়ে দিয়ে ওই ঘরটাও কিন্তু গুছিয়ে নেব। একটা ঘর তো গুছিয়ে নিয়েছি, তো আরেকটা রুমও গুছিয়ে নেব। তো চলো তবে এটা হতে থাকুক। আর আমি না ডাঁটার তরকারিটা কিন্তু রান্না করে নিয়েছি, তোমাদের সেটা দেখাইনি। তো দেখো এদিকে বিছানাপত্রটা আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম, ছেলে এসে এখানে বসে মোবাইল দেখাচ্ছিল, এখন আবার বাইরে চলে গেছে।
জানো তো বন্ধুরা, সকাল থেকে যে এই বিছানাটাতে কতবার গুছিয়েছি আমি কি বলবো। আর কি বলতো, এখানেই বেশিরভাগ ছেলে বসে খেলা করে, আর এখানে ওকে অনেক সময় মোবাইল দিয়ে বসিয়ে রাখি, সেহেতু না এই ঘরটা মানে বিছানাটা বেশিরভাগই আমাকে গোছাতে হয়, একটু বাদে বাদে গুছিয়ে রাখতে হয়। তো দেখো ও বিছানাটা গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে, দেখি ভালো করে চিকেনটাকে নাড়া দিই, তারপরে আস্তে আস্তে বাইরের কাজগুলোকেও করে নেব। আর দেখতে পাচ্ছ বাইরের পরিবেশটা কেমন, এই দেখো বাইরে না এক ফোঁটাও রোদ নেই, এতটা ভ্যাপসা গরম লাগছিল, মানে কি বলবো। এই ভ্যাপসা গরমের মধ্যে কাজগুলো যে করা কতটা কষ্ট কি বলবো। আবার বাচ্চা যদি থাকে ওকেও সামলাতে হয়, ছেলে না একটুও পাকার নিচে বসতে চায় না, ওকে কিন্তু একদমই বসিয়ে রাখতে পারি না জানো তো, ওদিকে শুধু ঘোরাফেরা করে, আর ও তো গরমে ঘেমে অবস্থা খারাপ। আর এদিকে দেখো আমার রান্নাটাও হয়ে গেছে, আর চিকেনটা কেমন হয়েছে একটু বলবে। এদিকে রান্না হয়ে গেছিলো, তো ছেলেকে নিয়ে একটু ফাঁকার নিচে বসলাম, ও না একটুও বসতে চায় না জানো তো, ওকে বসিয়ে রাখা খুবই কষ্ট, ও শুধু এদিকে ওদিকে চলে যায়। তো দেখো এদিকে রান্না হয়ে গেছিলো অনেকক্ষণ আগে, তো ভাবলাম যে এদিকে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই, বাসনপত্র সব কিছু মেজে নিয়ে চলে আসলাম, ওইগুলো সব জায়গাতে রেখে দিয়েছি। তো এই দেখো এখন গ্যাসটাকে ভালো করে মুছে ওটাকে ঢেকে রেখে দিই। আর ঢেকে রেখে দিলে কি বলতো, কোনো ধুলা টিকটিকি কিছু আসে পড়ে না তো। অনেক সময় তো ছেলের জন্য দুপুরবেলা ঘুম থেকে ওঠার পরে বিকালবেলা ওকে টিফিন বানিয়ে দিই, তো সেহেতু না আমি সবসময় ঢেকে রাখি।
রান্নাঘরের কাজটা তো কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম যে ঘরটাও মুছে নিই। ইচ্ছে করছিল না, বিশ্বাস করো এতটা পরিমাণে আজকে গরম লাগছিল, মানে আমার না এত মানে গরম লাগছিল, ভ্যাপসা গরমটা তো বললামই তোমাদের একদমই সহ্য করতে পারি না। তো যাই হোক, ছেলেকে এদিকে বসিয়ে ঘরটাকেও মুছে নিচ্ছিলাম। আর কি বলতো, আমি সবসময় হাত দিয়ে ঘর মুছি, তো সকালবেলা না এখন বেশি একটা ঘরের সামনে দিয়ে একটু মুছে নিই, পুরো ঘর মুছি না, ও চানের আগে দিয়ে ঘরটাকে ভালো করে মুছে নিই। তো চলো তবে এদিকে ঘরটাকেও ভালো করে মুছে আস্তে আস্তে সব কাজগুলো করে চানটা করে নেব। আর দেখো পুরো বারান্দা ঘর সব কিছু মোছা হয়ে গেছে, তো এখন পাপোশগুলোকেও দিয়ে দিচ্ছিলাম। আর চলো এখন ঘরটা দেখতে ভীষণ ভালো লাগছে না, ঘর মোছার পরে না একটা আলাদাই একটা মানে পজিটিভ এনার্জি কাজ করে, কি বলবো, পুরো ঘরটা এতটাই ক্লিন লাগে। ঘর যদি না মোছা থাকে না একদমই ভালো লাগে না, যতই গুছিয়ে রাখো গোছানোর পর কিন্তু ঘরটা মুছতে লাগে, তাই না? তো দেখো এদিকে সব কিছু কিন্তু টান টান করে গুছিয়ে রেখেছি, বাইরে কিন্তু এক ফোঁটাও রোদ নেই, এজন্য আরও বেশি পরিমাণে গরম লাগছিল। তো চলো ওই রুমটাও কিন্তু একদমই গুছিয়ে নিয়েছি। তো ছেলেকে এখন চান করাবো, তো আমিও কিন্তু চানটা করে পুজোটা দিয়ে দেবো। আর ছেলে দেখেছো এই বাবলসটা নিয়ে আমাকে বলছিল খেলা করার জন্য, তো ওটা নিয়ে একটু খেলা করেছিলাম। তো চলো অনেকটাই সাবান জল শেষ করে নিয়েছি। তো চলো বন্ধুরা, ওইদিকে দেখো সব কিছু একদম পরিপাটি করে গোছানোও আছে।
তো বন্ধুরা প্রায় 12:30 বেজে গেছে, এখনও ছেলেকে চান করাইনি, কখন পুজো দেবো কখন ছেলেকে খাওয়াবো। তো চলো বন্ধুরা এদিকে কিন্তু চানটা করে পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আর কিন্তু ছেলে কিন্তু চান করলেই কিন্তু ও ঘুমের জন্য ভীষণ পরিমাণে বায়না ধরে, তো সেহেতু না ছেলেকে তাড়াতাড়ি খাইয়ে দেওয়ার চেষ্টা করি। তো তারপরে আয়নার সামনে আসলাম, ছেলেকে খাইয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছি। তো এখন ভাবলাম যে চুলের মধ্যে একটু সিরাম লাগিয়ে নিই, আর এতটা পরিমাণে গরম লাগছিল তো কী আর করবো বলো তো, ভেজা চুলগুলোকে বেঁধেই রেখেছিলাম। তো এখন মাথার মধ্যে একটু সিরাম লাগিয়ে তারপরে খাওয়া দাওয়াটাও কমপ্লিট করব। আর আজকে ভাবলাম যে একটু লিকুইড সিঁদুরে পরি, প্রত্যেকদিন গুঁড়ো সিঁদুর পরি, এগুলো আর থাকে না মাথার মধ্যে, গরমের জন্য পুরো ঘেমে অবস্থা খারাপ হয়ে যায়। তো ছেলে তো ঘুমিয়ে পড়েছে, জানি না কতক্ষণ ঘুমাবে, তো ভাবলাম যে না খেয়ে নেব, কারণ আমার ছেলে না বেশি কম একদমই কম ঘুমায়। তো খাওয়া দাওয়াটা করতে না না করতে ছেলে উঠে পড়েছে। তো একটা পার্সেলও আসলো আজকে, ছেলে না জলের বোতলের চিপিটা ফেলে দিয়েছে কোথায় জানি না, তো আজকে কতদিন ওর জলের বোতলের চিপিটা নেই। তো ওর বাবা একটা জলের বোতল ওর জন্য অর্ডার করেছিল, কিন্তু জলের বোতলটা না একদমই ছোটো, বলেছিলাম একটু বড় দেখে অর্ডার করো, তো বলছিল যে ও তো এত জলের বোতল ও ভারী, ও নিতে পারবে না, সেজন্য ছোটো একটা অর্ডার করেছে। তো যাই হোক জলের বোতলটা দেখতে কিন্তু ভালোই ভীষণ, তো জানি না ও ছিপিটা আর খুলতেও পারবে না, আগে যেরকম ছিল ও ছিপিটা কিন্তু একদমই খুলে ফেলে দিত, তো আমি কিন্তু খুঁজে খুঁজে ও লাগিয়ে নিতাম, তো এখন আর কোথায় ফেলেছে আর পাচ্ছিলাম না। তো চলো তবে আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।